হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে বাচ্চাদের পেটে গ্যাস। তো অনেকেই মনে করেন যে কি খাবার খাওয়ালে বাচ্চাদের পেটের গ্যাসটা ভালো হয়ে যাবে বা বাচ্চাদের পেটের গ্যাসটা বের করে দেবে কোন কোন খাবার। দেখুন, খাদ্যাভ্যাসের সাথে কিন্তু বাচ্চাদের পেটের গ্যাস বা আমাদের বড়দের পেটের গ্যাসটা কিন্তু ভীষণভাবে সম্পৃক্ত। যদি নিউবর্ন বেবি হয়ে থাকে বা 6 মান্থ পর্যন্ত, নিউবর্ন বেবি থেকে 6 মান্থ বয়স পর্যন্ত যে বাচ্চারা রয়েছে তাদেরকে যখন ব্রেস্ট মিল্কটা খাওয়ানো হয় বা ফর্মুলা মিল্ক যদি খাওয়ানো হয়, খেয়াল রাখবেন যে যেন শুইয়ে না খাওয়ানো হয়, ঠিক আছে? যদি শুইয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু এই যে দুধটা খাচ্ছে সেটার সাথে কিন্তু বাতাস পেটের ভেতরে চলে যায় এবং সেই জন্য কিন্তু দেখা যায় বাচ্চাদের পেটটা ফেপে থাকে, ফুলে থাকে, গ্যাস থাকে এবং যার কারণে কিন্তু বাচ্চাদের কলিক পেইনে কিন্তু ভীষণভাবে ডিসকমফোর্ট ফিল করে এবং কান্না করে। আর যদি 6 মাস বয়স থেকে শুরু করে পরের যে বড় বড় বাচ্চারা রয়েছে বা 6 মাস বয়সী বাচ্চারা যে রয়েছে তাদের খাবারের চেষ্টা করবেন সলিড ফুড হিসেবে ফাইবার জাতীয় শাকসবজি যেন অ্যাড করা হয়, তাহলে দেখা যাবে বাচ্চাদের পেটে গ্যাস হলেও কিন্তু সেটা অনেকটাই কিন্তু সলভ হয়ে যায়। তো পার্টিকুলার কিন্তু কোনো খাবার নেই যে খাবারটা বাচ্চাদের পেটে গ্যাসটা বের করে দেয়, বাট কিছু খাবার থাকে যে খাবারগুলো খেলে পেটে যে কনস্টিপেশন প্রবলেম থাকে সেটা দূর হয়ে যায়। তা আমরা যদি হেলদি একটা ডায়েট ফলো করি তাহলে কিন্তু দেখা যাবে পেটে গ্যাস ফর্মটা কিন্তু হবে না। যেমন লম্বা সময় পর্যন্ত কিন্তু গ্যাপ দেওয়া যাবে না। লম্বা সময় পর্যন্ত যদি বাচ্চাদেরকে গ্যাপ দিয়ে দিয়ে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেটে কিন্তু গ্যাস ফর্ম হয়। তো কি খাবার খেলে আসলে বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হবে না এরকম কোনো পার্টিকুলার খাবার নেই। তবে বাচ্চাদের খাবারে যদি ফাইবার জাতীয় খাবার বা শাকসবজি যদি বা ফলমূল যদি বেশি করে অ্যাড করা যায় যখন থেকে বাচ্চারা সলিড ফুডটা খায়, প্লাস বড় যে বাচ্চারা রয়েছে তাদের, তাহলে কিন্তু দেখা যায় পেটের গ্যাস ফর্ম প্রবলেমটা কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। কেননা কনস্টিপেশন প্রবলেমটাও কিন্তু পেটের গ্যাস হওয়ার কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারণ। আর যখন ফাইবার জাতীয় খাবার বাচ্চার খাদ্য তালিকা অ্যাড করা হবে তখন কিন্তু দেখা যায় এই কনস্টিপেশন প্রবলেমটা কিন্তু অত বেশি থাকে না, এটা কিন্তু সলভ হয়ে যায়। তো বাচ্চার খাদ্য তালিকায় আপনারা পেঁপেটা অ্যাড করতে পারেন, পালং শাক, পুঁই শাক, এই শাকসবজি জাতীয় খাবারগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আর পেঁপেটা কিন্তু কনস্টিপেশন প্রবলেমটাকে অনেকটাই কিন্তু সলভ করে দেয়। একটা বিষয় হচ্ছে এই যে খই, চিরা, মুড়ি এই খাবারগুলো যখন চিবিয়ে খাওয়া হয় তখন দেখা যায় অনেকটাই কিন্তু পেটের গ্যাস প্রবলেমটাকে কিন্তু সলভ করে দেয়। এটা একটা ঘরোয়া প্রাকৃতিক উপায় বা সবসময় বা সবার ক্ষেত্রে কিন্তু কার্যকরী নয়। তো যখন অনেক বেশি গ্যাসের প্রবলেম থাকবে তখন আমরা বড়রা বা একটু বড় বাচ্চারা যেটা করতে পারে, মুড়ি, খই বা চিরা সেগুলো কিন্তু চিবিয়ে খেতে পারে। তাহলে দেখা যায় কি ডাইজেস্টিভ যে প্যাটার্নটা থাকে মানে বিপাক ক্রিয়াটা কিন্তু খুব ভালো থাকে। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুড়ি, চিরা, খই এগুলো খাবারগুলো খেয়ে অনেক বেশি পরিমাণে কিন্তু পানি খাওয়া যাবে না। যদি অনেক বেশি পরিমাণে এই খাবারগুলো খেয়ে পানি খাওয়া হয় তাহলে কিন্তু দেখা যায় গ্যাস প্রবলেমটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়।
তো এখানে আমি আপনাদের জন্য কিছু ইনফরমেশন আবারও যোগ করেছি যেন আপনারা একটু বেশি ইনফরমেশন জানতে পারেন বাচ্চাদের গ্যাস প্রবলেম নিয়ে এবং আমাদের বড়দের গ্যাস প্রবলেম নিয়ে। দেখুন, বাচ্চাদের গ্যাস প্রবলেম যখন হয় তখন কিন্তু কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু এড়িয়ে চললেই ভালো হয়। মানে যদি এই সমস্ত খাবার এড়িয়ে চলা যায় তাহলে কিন্তু দেখা যায় এই যে গ্যাস ফর্মটা সেটা কিন্তু কম হয়। তো কি কি ধরনের খাবার? যেমন মশলাদার এবং তৈলাক্ত খাবার। এই ধরনের খাবার গ্যাস্ট্রিক সমস্যা বা গ্যাস বাড়াতে কিন্তু অনেক বেশি সহায়তা করে। মানে ধরুন একটু বড় বাচ্চারা, স্কুল গোয়িং কিডস বা একটু বড় বাচ্চারা বা একটু ছোট বাচ্চারা, যারা যদি বেশি পরিমাণে মশলাদার খাবার বা তৈলাক্ত খাবার ইনটেক করে, বেশি পরিমাণে খায়, তাহলে দেখা যায় তাদের কিন্তু গ্যাস্ট্রিক সমস্যাটা বা গ্যাস ফর্মেশনটা একটু বেশি পরিমাণে হয়। এছাড়া কার্বনেটেড পানীয় কিন্তু গ্যাস তৈরি করতে পারে, অনেকটাই কিন্তু চান্স থাকে। তাই এই কার্বনেটেড পানীয় কিন্তু এড়িয়ে যাওয়া ভালো, সেটা কিন্তু আমাদের বড়দের বেলায়ও এবং ছোটদের বেলায়ও। এছাড়া অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত খাওয়া কিন্তু হজমের সমস্যা তৈরি করতে পারে, মানে ইনডাইজেশন প্রবলেমটাকে কিন্তু অনেক বেশি করে বাড়িয়ে দিতে পারে এবং সেটা থেকেই কিন্তু গ্যাস বাড়াতে পারে। সুতরাং অতিরিক্ত খাওয়া যাবে না, যতটুকু বয়স অনুযায়ী চাহিদা অনুযায়ী পরিমাণ ততটুকুই কিন্তু খেতে হবে। এছাড়াও কিন্তু কিছু খাবার রয়েছে যেগুলো পেটের গ্যাস কমাতে বিশেষভাবে কিন্তু সাহায্য করে, মানে কিছু খাবার কিন্তু বিশেষভাবে উপকারী যদি বাচ্চার পেটে গ্যাস থাকে। যেমন ফাইবার সমৃদ্ধ খাবার, আমি অলরেডি আপনাদেরকে বলেছি ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে পালং শাক, মটরশুঁটি, ব্রোকলি, ব্রাসেলস স্প্রাউট এবং অন্যান্য সবজি ফাইবার সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে এবং গ্যাস কমাতে সাহায্য করে। এছাড়াও রয়েছে ফলমূল। ফলমূলের মধ্যে কি কি ফল রয়েছে? কমলা, আনারস এবং টমেটোর মতো ফল ফাইবারের পাশাপাশি অন্যান্য উপাদানেও গ্যাস কমাতে সাহায্য করে। তো আশা করি আপনারা জানতে পেরেছেন কোন কোন খাবারগুলো গ্যাস কমাতে সাহায্য করে, মানে কোন কোন খাবারগুলো গ্যাসের সমস্যার সময় এড়িয়ে যাওয়াই ভালো এবং কোন কোন খাবার আমাদের বাচ্চাদেরকে বেশি পরিমাণে দিতে হবে। খুবই সংক্ষেপে এখন আমি আপনাদেরকে জানাবো যে যেভাবে বুঝতে পারবেন বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয়েছে।
আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বুঝবেন যে বাচ্চার পেটে গ্যাস রয়েছে, মানে কি কি সিমটমস বা কি কি উপসর্গ দেখে বুঝবেন যে আপনার বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয়েছে। দেখুন, একদম ছোট যে বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা কিন্তু অনেক বেশি কিন্তু পেট মোচড়ামুচড়ি করে, অনেক বেশি কিন্তু নড়াচড়া করে, কান্না করে, পেট কিন্তু মোচড়ামুচড়ি করে। আর সবথেকে যেটা স্পেসিফিক বিষয় যেটা দেখে আমরা বুঝতে পারি যে বাচ্চার পেটে গ্যাস ফর্ম করেছে তা হচ্ছে পেটটা ফেঁপে থাকা বা ফুলে থাকা। তাছাড়াও দেখা যায় বাচ্চা মুচড়ামুচড়ি করতে করতে কিন্তু নীল হয়ে যাচ্ছে, অনেক সময় কিন্তু বাচ্চা নাকে মুখে বমি করে দেয় বা বমি করে ফেলে। তো এইসব সিমটমস বা এইসব উপসর্গ যদি দেখেন আপনার বাচ্চার মধ্যে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয়েছে। তো এই ছোট্ট ছোট কিছু ইনফরমেশনই আজকের ভিডিওটাতে আপনাদের জন্য দেওয়ার ছিল। আশা করি সবাই কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং কিছুটা হলেও ইনফরমেশন পেয়েছেন। তো বাচ্চাদের গ্যাস প্রবলেম নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে খুব ছোট ছোট কিছু ভিডিও কিন্তু আপলোড করা রয়েছে। এছাড়াও আমি চেষ্টা করব ইন ফিউচার আপনাদের জন্য বেশি ইনফরমেশন নিয়ে আরও কিছু ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে। সবাই আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।